ফ্রাইড চিকেন এটা খুব পপুলার রেসিপি, যেটা কিনা সবাই খেতে অনেক ভালোবাসে। আর এই ফ্রাইড চিকেন রেসিপিটা যদি ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ কিংবা ঘরোয়া মশলা দিয়ে তৈরি করা হয়, তাহলে সবার জন্য ফ্রাইড চিকেন তৈরি করা ইজি হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma Kitchen and Vlog. আজকে আমার রেসিপি ফ্রাইড চিকেন। তবে আজকের এই ফ্রাইড চিকেনটা আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা খুব সাধারণ মশলা দিয়ে। এখানে কোনো স্পেশাল মশলা ব্যবহার করা হবে না। কিভাবে স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে ফ্রাইড চিকেনটা তৈরি করা যায় রেস্টুরেন্টের মতো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখা যাক কিভাবে ঘরোয়া মশলা দিয়ে ফ্রাইড চিকেনটা তৈরি করা যায়। এইখানে আমি আধা কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা স্কিন সহ আমি নিয়ে নিলাম। সাধারণত ফ্রাইড চিকেন তৈরি করার সময় কিন্তু স্কিনটা ব্যবহার করা হয়, এতে করে ফ্রাইড চিকেনটা খেতে অনেক টেস্টি হয়। চাইলে তোমরা স্কিন ছাড়া চিকেনটা নিতে পারো। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব তিন টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তার সাথে অ্যাড করে দেব আধা চামচ লবণ, এক টেবিল চামচ রেড চিলি সস, এক টেবিল চামচ ডার্ক সয়া সস। যদি সসটা না থাকে তাহলে বাদ দিতে পারো, তবে সসটা দেওয়ার ফলে খেতে কিন্তু অন্যরকম টেস্ট হয়। এইবার সবগুলো উপকরণকে ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখতে হবে যাতে করে প্রতিটা চিকেনের গায়ে মশলাগুলো লেগে যায়। মশলাগুলো যদি ভালোভাবে চিকেনের গায়ে লাগানো না হয় তাহলে কিন্তু চিকেনটা খেতে একদম ভালো লাগে না। তাই অবশ্যই মশলা মাখাটা ভালোভাবে করতে হয়। মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি চিকেনগুলোকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যদি হাতের কাছে সময় না থাকে চাইলে তোমরা এক ঘন্টার মতো রেস্টে রাখতে পারো। আসলে চিকেনগুলোকে যদি ম্যারিনেট করে বেশিক্ষণ ধরে রেস্টে রাখা হয় তাহলে চিকেনের ভিতরে মশলাগুলো ঢুকে যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন বেশিক্ষণ ধরে রাখার জন্য। এখন একটা বাটিতে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে অ্যাড করে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ারটা না থাকে চাইলে তোমরা স্কিপ করতে পারো। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এখন ময়দার সাথে উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাই হচ্ছে আমার চিকেনের জন্য ময়দার মিশ্রণ তৈরি করা। অন্যদিকে আমার চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে, সেখান থেকে এক পিস চিকেন আমি নিয়ে নিলাম। এখন সেই চিকেনটাকে ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে হাত দিয়ে ময়দাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লাগাতে হবে যাতে করে পুরোপুরি ময়দার মিশ্রণটা চিকেনের গায়ে লেগে যায়। অন্যদিকে একটা বাটিতে আমি নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিলাম, আর সেই পানিতে চিকেনটাকে ত্রিশ সেকেন্ডের মতন ডুবিয়ে রাখবো। ত্রিশ সেকেন্ড পর চিকেনটাকে পানি থেকে উঠিয়ে নিতে হবে। পানিটা ঝরিয়ে এখন আবার সেই চিকেনটাকে ময়দার মিশ্রণের সাথে মুড়িয়ে নিতে হবে। হাত দিয়ে ময়দার মিশ্রণগুলোকে চিকেনের গায়ে ভালোভাবে লাগিয়ে দেব।
ভালোভাবে লাগানো হয়ে গেলে এক্সট্রা যে ময়দাটা রয়েছে সেটা কিন্তু ছাটিয়ে নিতে হবে। এখন আবারও সেই পানিতে চিকেনটাকে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। ডুবিয়ে রাখার পর চিকেনটাকে আমি উঠিয়ে নিলাম। চিকেনটা উঠিয়ে নেওয়ার পর আবারও ময়দার মিশ্রণের সাথে চিকেনটাকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে হাত দিয়ে ময়দাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লাগিয়ে দেব। এক্সট্রা ময়দাটা ছাটানোর পর আবারও সে পানিতে চিকেনটাকে ডুবিয়ে রাখবো। ভালোভাবে ডুবিয়ে রাখার পর চিকেনটাকে আমি আবারও একই নিয়মে ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে চিকেনটাকে মুড়িয়ে নেব। এইভাবে চিকেনটাকে পানিতে ভিজিয়ে এবং ময়দার মিশ্রণ লাগিয়ে চিকেনের উপর একটা ময়দার লেয়ার তৈরি করে নিতে হবে। আমি কিভাবে করতেছি আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমরা চাও ময়দার লেয়ারটা আরও মোটা করতে, তাহলে একই নিয়মে পানিতে ভিজিয়ে ময়দার মিশ্রণের মাধ্যমে চিকেনের উপরের ময়দার লেয়ারটা আরও মোটা করে নিতে পারো। এইভাবে আমি সবগুলো চিকেনের ময়দার লেয়ার তৈরি করে নিলাম। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। সেই প্যানে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বাড়তি দিতে হবে, যেহেতু চিকেনগুলোকে বাসার তেলে ভেজে নিতে হয়। তেলগুলো যখন পারফেক্টভাবে গরম হয়ে আসবে এই সময় কিন্তু চিকেনগুলোকে দিয়ে দেব। এখন কিন্তু চুলোর আঁচটা কমানো যাবে না, চুলোর আঁচটা হাই হিটে রেখে চিকেনগুলোকে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট ধরে রাখার পর চিকেনের যখন এক পাশ কিছুটা পরিমাণ হয়ে আসবে এই সময় কিন্তু চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। চিকেনগুলোকে উল্টিয়ে দেওয়ার পর এই সময় কিন্তু চুলোর আঁচটা একদম স্লো করে দিতে হবে, যাতে করে চিকেনের ভিতরের মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসে। তাই চুলোর আঁচটা কমিয়ে চিকেনগুলোকে প্রায় পনেরো মিনিট ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবে এরকম লালচে কালার চলে আসছে, ঠিক এই সময় কিন্তু চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। তেল ছাটিয়ে চিকেনগুলোকে আমি উঠিয়ে নেব। সবগুলো চিকেন উঠিয়ে নেওয়া হয়ে গেলে সেম একই নিয়মে বাকি চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিলাম। এই তো আমার তৈরি করা হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া সাধারণ মশলা দিয়ে ফ্রাইড চিকেন। চাইলে তোমরা এইভাবে ঘরোয়া সাধারণ মশলা দিয়ে তৈরি করে নিতে পারো ফ্রাইড চিকেন। চিকেনটা কিন্তু ভিতরে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসছে, তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখতে পারছো হাড় সহ একদম ভেঙে গেছে। এখন এই চিকেনগুলো যদি সস দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। ফ্রাইড চিকেনটা কিন্তু অন্য পদ্ধতিতেও করা যায়। যদি এইভাবে খুব সহজ পদ্ধতিতে ফ্রাইড চিকেনটা তোমরা করতে চাও তাহলে অবশ্যই রেসিপিটা ফলো করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।